এই যে রূপার মা, বেলা তো অনেক হলো, এবার ওঠো।
এ কি,
কি গো বলো, রূপা কেমন সেজেছে? আজকে আমাদের স্কুলে যেমন খুশি তেমন সাজো আছে। আমাকে কেমন লাগছে মা?
এমন করে সাজতে তুই কোথায় শিখলি মা?
এত প্রশ্ন কেন করছো রূপাকে? তুমি রূপার মা নাকি রূপা তোমার মা?
আচ্ছা তুই আমার মা, কিন্তু এবার বল আমায়, হঠাৎ তুই এরকম সাজলি কেন?
মেলায় একজনকে দেখেছি আমি, খুব সুন্দর লেগেছিল, তাই অমন করে রূপা সেজেছে। এবার বলো, তুমি তোমার রূপা মায়ের একটা কথা রাখবে?
আচ্ছা তোর কোন কথাটা রাখিনি আমি?
যা বলবো তাই শুনবে?
হ্যাঁ শুনবো।
কথা দাও।
আচ্ছা বেশ, কথা দিলাম, কিন্তু কথাটা কি সেটা তো বল।
মেলায় অনেক টাকা জমাচ্ছে, সেই টাকা দিয়ে তোমার চিকিৎসা হবে। কলকাতার হাসপাতালে নিয়ে গিয়ে ওই ভালো ডাক্তারবাবুকে দিয়ে চিকিৎসা করাবে তোমায় রূপা।